समझाता हूँ, ये प्यार तो तुमसे करता है। कितना इसको समझाता हूँ, कितना इसको बहलाती हूँ, कितना इसको समझाता हूँ, कितना इसको बहलाता हूँ, ये प्यार तो तुमसे करता है। मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है। मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है। पर सामने जब तुम आते हो, पर सामने जब तुम आते हो, कुछ भी कहने से डरता है। ओ मेरे साजन, ओ मेरे साजन, साजन साजन, ओ मेरे साजन। हर पल मुझको तड़पाता है, हर पल मुझको तड़पाता है, मुझसे सारी रात जगाता है। हर पल मुझको तड़पाता है, मुझे सारी रात तड़पाता है। इस बात की तुमको खबर नहीं, ये सिर्फ तुम्हें ही पता है। ओ मेरे साजन, मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है। मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है।
ওহো, সবার কমেন্টগুলো মিস করেছি। আচ্ছা দিদি, আমি তোমার গানটা শুনে যাব বৌদি। এই যে স্ট্যাটাস ক্রিয়েটার না, তোমার মুখে দুটো চাটি মারবো জানোয়ার। তোমাকে আমি রিপোর্ট মারছি, ঠিক আছে? তোমাকে আমি রিপোর্ট মারছি। তুমি কোনোদিন আমার ওই কি বলে আমার লাইভে তো আমার যাই হোক আমার টোটালি আমার ইয়েই আসতে পারবে না। আচ্ছা, একা জীবন দিদি অনেক ভালো হয়েছে, চালিয়ে যাও। Thank you দিদি, তোমার গানটা সুরটা অনেক ভালো। আচ্ছা, লাইভে আছি, লাইভে আছি, thank you. আচ্ছা, অনেক অনেক ভালো দিদি।
আরিয়া পাগল, কি সুন্দর গান, অনেক ভালো গাইছো, thank you, thank you. আচ্ছা এমডি ভাই hi, blueberry wow, thank you, thank you so much, thank you so much. সবাইকে অনেক অনেক ভালোবাসা। আচ্ছা আমি আছি এমডি ভাই, thank you so much, thank you so much. যারা যারা আমার লাইভে নতুন এসেছো উল্টাপাল্টা কমেন্ট বলবে না, তখন বলছি তোমরা সাবধান হয়ে যেও, না হলে তার আগে আমি তোমাদের রিপোর্ট মেরে রেখে দেবো। আর একটা বড় আইডি একটা ছোট আইডিকে রিপোর্ট মারলে না 2 সেকেন্ডে উড়ে যাবে। Blueberry bye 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 bye, সবাই বাই। আমার আর বাকি সব শম্পা দিদিভাই, উমা দিদিভাই এরা কোথায় গেল? সবাই কোথায় গেল? গান করতে আমাকে বলে নিজেরা পালিয়ে গেছে সবাই। বলো বলো সবাই। আচ্ছা উর্মি রাগ করো না, আমি লাইভে আছি। তোমার কি লাইভ চালু হয়ে গেল নাকি? না কার লাইভে আছো আর? ও আচ্ছা, আমার নতুন বন্ধুরা সবাই কোথায়? নতুন বন্ধুরা সবাই কোথায়? কোথায় সবাই কোথায়? নতুন বন্ধুরা সবাই কোথায়? নতুন নতুন বন্ধু জয়েন হয়ে যেও, জয়েন হয়ে যেও। এমডি ফুলের সৌন্দর্য থেকে না থাকে না বেশিক্ষণ। আচ্ছা হ্যাঁ একদম একদম। আইজা আমি রাকা মনি কি বলছো তুমি বলো। আচ্ছা সবাই একটু ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, সবাই একটু ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও। আমি লাফে আসবো, আমার লাফে হ্যাঁ আসবা, হ্যাঁ একদম একদম আসবো, তোমার লাইভে আসবো, তোমার লাইভে আসবো। তুমি আমাকে একটা কমেন্ট করো, না হলে তোমার পরিবারে আমি যেতে পারবো না। কমেন্ট করো, কমেন্ট না করলে তোমার পরিবারে আমি আসতে পারবোই না।